জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম জানাই। আজ আমি পাঠ ও আলোচনা করব কুণ্ডলিনী চক্র জাগ্রত হলে তার লক্ষণ কি এবং এতে লাভই বা কি হয়। কুণ্ডলিনী শক্তির অধিষ্ঠান মূলাধার চক্রে। ধ্যান, প্রাণায়াম, গুরুমন্ত্র জপ করা, শ্রী ভগবানের বীজমন্ত্র জপ করা ইত্যাদি নানাভাবে এই কুণ্ডলিনী শক্তিকে জাগ্রত করতে হয়। কুণ্ডলিনী শক্তি যখন জেগে ওঠে তখন তার কিছু লক্ষণ সেগুলি প্রকাশ পায়, অর্থাৎ সাধক নিজেই সেগুলোকে উপলব্ধি করতে পারেন। কেবলমাত্র সাধকই না, সেই সাধকের পাশাপাশি অর্থাৎ তার পাশে যদি কোনো ব্যক্তি আসেন তিনিও তার মধ্যে উপলব্ধি করতে পারেন যে এই সাধকের মধ্যে বা ইনার মধ্যে কিছু একটা দিব্য শক্তি আছে। এইরকম একটা অনুভব অন্যান্য ব্যক্তি, অপরাপর ব্যক্তিও উপলব্ধি করতে পারেন। তবে যিনি সাধক, অর্থাৎ যিনি এই কুণ্ডলিনী শক্তির সাধনা করছেন, তিনি প্রকৃত উপলব্ধি করতে পারেন যে আমার শরীরে কিছু একটা জেগে উঠছে। ব্যাপারটা ঠিক এরকম যে আমরা যেমন ঘুমালাম, এবার ঘুমের পর যখন আমরা জেগে উঠি তখন আমরা উপলব্ধি করতে পারি যে আমি এতক্ষণ ঘুমাচ্ছিলাম, এবারে ঘুম থেকে আমি যেন জেগে উঠছি। অর্থাৎ এই যে জাগরণ, সেই জাগরণটি উপলব্ধি করা যেমন সাধারণভাবে আমরা উপলব্ধি করতে পারি, তেমনি শরীরের মধ্যে যে একটা আলাদা শক্তি বিকশিত হচ্ছে বা তার একটা জাগরণ ঘটছে, এটিও সাধক বুঝতে পারেন। সাধক তখন এক পূর্ণ আনন্দের মধ্যে অবস্থান করেন। এই যে মনের মধ্যে অনাবিল একটা আনন্দ, এটিকে লাভ করার পর আর কোনো কিছুরই আকাঙ্ক্ষা থাকে না। ঘুম ভালো হওয়ার পর ঘুম থেকে যখন আমরা উঠি তখন যেমন শরীরের মধ্যে একটা ফ্রেশনেস ভাব আসে, ঠিক তেমনি হবে এই শক্তি যখন জাগ্রত হয় তখন মনের মধ্যে একটা পূর্ণ সন্তোষ, একটা পূর্ণ শান্তি বা একটা পরিপূর্ণ শান্তি অনুভূত হয়। যে যোগীর এই কুণ্ডলিনী শক্তি জাগ্রত হয়েছে তার পাশে যদি কোনো অপর ব্যক্তি এসে বসেন তখন ওই কুণ্ডলিনী শক্তির প্রভাবে ওই অপর ব্যক্তি তারও মনের বিভিন্ন প্রকার ভাবের পরিবর্তন ঘটে। অর্থাৎ তার মনের মধ্যে যে সমস্ত বিকারগুলো ছিল সেই বিকারগুলো তখন শান্ত হয়ে যায়। আর ওই যোগীর প্রভাবে অপর ব্যক্তিটি তিনিও ভগবতমুখী হয়ে পড়েন। সাধকের মুখের মধ্যে একটা প্রসন্নতা, একটা সমতার ভাব দৃষ্ট হয়। তার চোখের দৃষ্টিতে একটা দিব্য ভাব জেগে ওঠে। তার কথায় বার্তায়, চালে চলনে প্রতিটি ক্ষেত্রে একটা সাত্ত্বিক ভাব লক্ষ্য করা যায়। কুণ্ডলিনী শক্তি জাগ্রত হলে শরীরে একটা আলাদা লাবণ্য, একটা আলাদা জ্যোতি দেখা যায়।
তবে এই জ্যোতি ব্যাপারটি এরকম নয় যে আমরা যেমন ঠাকুর দেবতার কোনো ফটো বা ছবিতে তার মাথার পাশে যে জ্যোতি, হ্যালো যাকে বলা হয়, তো সেই রকম কিছু নয়। তবে শরীর থেকে যে একটা আলাদা দিব্য ভাব আছে বা একটা তার মধ্যে একটা দিব্য জ্যোতি আছে, এই দিকটা কিন্তু লক্ষ্য করা যায়, উপলব্ধি করা যায়। কুণ্ডলিনী জাগরণে যোগীর প্রভূত আধ্যাত্মিক লাভ হয়। যার এই কুণ্ডলিনী জাগরণ ঘটেছে তিনি কোনো প্রকার ব্যাধিতে সহজে আক্রান্ত হন না, কারণ এই কুণ্ডলিনী শক্তি এ এক দারুণ একটা শক্তি। আমরা যদি সাধারণভাবে দেখি, হ্যাঁ, যে ফিজিক্স বা লাইফ সায়েন্সের ক্ষেত্রে, তো সেখানে বলা আছে যে আমাদের শরীরে যে কোষগুলো রয়েছে, অসংখ্য লক্ষ লক্ষ কোটি কোটি কোষ রয়েছে। তো ফিজিক্সে আমরা বা কেমিস্ট্রিতে এটাই তো দেখা যায় যে একটা পরমাণুকে বিশ্লেষণ করলে তার থেকে আমরা প্রচুর এনার্জি পাই। তাহলে এই শরীরে এত এত কোষ আছে, অর্থাৎ শরীরের ভিতরে যে কি পরিমাণ শক্তি আমাদের লুকিয়ে আছে তা আমরা নিজেরাও জানি না। আর এই শক্তির মধ্যে আমরা হয়তো জোর 5 থেকে 7% শক্তিকে ব্যবহার করতে পারি, আর বাকি শক্তিটা আমরা ব্যবহার করতেই পারি না। তাই এই কুণ্ডলিনী শক্তি একবার জেগে উঠলে শরীরের মধ্যে এত আনন্দের একটা ব্যাপার, এবং শরীর এত ফ্রি হয়, এত ফ্রেশনেস ভাব আসে, বা শরীরের মধ্যে এতটাই শক্তি বেড়ে ওঠে, জেগে ওঠে, যার প্রভাবে শরীরে কোনো প্রকার ব্যাধি, কোনো প্রকার রোগ জ্বালা এদের প্রাদুর্ভাব ঘটে না। এই কুণ্ডলিনী শক্তি জেগে উঠলে মনের যে ক্ষমতা, মানসিক ক্ষমতা বা আন্তরিক ক্ষমতা, আন্তরিক শক্তি, এগুলো প্রচণ্ড হারে বেড়ে যায়। তখন একজন সাধারণ মানুষ তিনি মহামানবে পরিণত হন, একজন পুরুষ তিনি একজন মহাপুরুষে পরিণত হয়ে যান। তবে এই কুণ্ডলিনী শক্তি জাগরণ ব্যাপারটি দু একদিনের নয়, বা ইচ্ছাবশত ঝোঁকবশত দু চার দিন প্র্যাকটিস করলাম, বিভিন্ন যোগ সাধনা, হঠযোগ, লয়যোগ ইত্যাদি নানা প্রকার সাধনা করতে লাগলাম বা মন্ত্রতন্ত্র জপ করতে লাগলাম, হ্যাঁ, এত সহজের ব্যাপার এগুলি নয়। কারণ শ্রী ভগবান গীতাতেই বলে দিয়েছেন যে মনুষ্যানাং সহস্রেষু কশ্চিৎ যততি সিদ্ধয়ে যততামপি সিদ্ধানাং কশ্চিন্মাং ব্যক্তি তত্ত্বতঃ। তো এখানেও আমরা বুঝতে পারলাম যে হাজার হাজার মানুষ যদি শ্রী ভগবানকে লাভ করার চেষ্টা করেন, তো যারা চেষ্টা করেন তাদের মধ্যে আবার হাজার হাজার মানুষের মধ্যে হয়তো একজন তত্ত্ব লাভ করে থাকেন। ঠিক তেমনি হবে যে আমরাও যদি এই কুণ্ডলিনী শক্তিকে জাগ্রত করার চেষ্টা করি, তো তাতে যে আমরা অতি সহজেই সাফল্য লাভ করব এমন নয়, দীর্ঘ সাধনার একটা ফসল। আর দ্বিতীয়ত আরেকটা ব্যাপার যে আমাদের যদি পূর্ব জন্মে কিছু করা হয়ে থাকে, এ ব্যাপারে যদি আমরা কিছুটাও এগিয়ে থাকি, তো এই জন্মে আমাদের মধ্যে যদি সেই ভাবটা থাকে, তখন পরের থেকে আমরা মানে পরের স্টেজ থেকে আবার শুরু হয়, আর তখন আমরা এই শক্তিকে জাগ্রত করতে পারি।
আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।